আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে অনুশীলনী তোমাদের 5 সরল সমীকরণ অধ্যায়ের 104 এবং 105 পৃষ্ঠার 24 থেকে 28 পর্যন্ত সমাধান করে দিব। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, 24-এ বলা রয়েছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো সংখ্যাটা কি এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়নি। ওকে, তো একটা জিনিস মনে রাখবা সব সময়, যেটা যদি বলে দেওয়া না থাকে তাহলে ধরে নিতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমেই ধরে নিই যে কি কোনো সংখ্যা অর্থাৎ কি সংখ্যাটি কত ধরে নিবা সবসময়, যেহেতু বীজগণিত আমরা করতেছি সেহেতু কি ধরে নিব এক্স সংখ্যাটি। ওকে, এখন পৃথিবীতে যে কোনো চলকের এক্স যেহেতু একটা চলক, সেহেতু আমি বলতে পারি কি যে কোনো চলকের সাথে যখন তুমি একটা সংখ্যা গুণ করতে যাবা, অর্থাৎ কোনো সংখ্যা অর্থাৎ এক্স এর দ্বিগুণ অর্থাৎ 2 যখন ওর সাথে গুণ করতে যাবা তখন কিন্তু এরকম হবে 2 ইন্টু এক্স। ওকে, তো এইটা আমার এই কল্পনা এভাবে করে দেখার দরকার নাই। যখন আমাকে বলবে দ্বিগুণ, ঠিক আছে, 4 গুণ 5 গুণ, তখন কি করব, চলকের আগে শুধু ওই সংখ্যাটা লিখে দিব, তাহলে কিন্তু আমার কি হয়ে যাবে, কত গুণ সেটা হয়ে যাবে। অর্থাৎ আমি যা বলতে চাচ্ছি তা লিখলে আসলে বুঝতে পারবে তোমরা। অর্থাৎ এর যে সংখ্যাটি ধরেছি এর দ্বিগুণ আমরা কত বলতে পারি, অবশ্যই যা বলেছিলাম চলকটা লিখবো, এর আগে কি ওই সংখ্যাটা দিয়ে দিব। ওকে, যত গুণ বলা হবে তত, অর্থাৎ দ্বিগুণ বলা হয়েছে এই জন্য 2 কিন্তু এখানে আমি দিয়ে দিছি। ওকে, তো আমি কি বলতে পারি যে ধরি সংখ্যাটি এক্স এবং এর দ্বিগুণ কি হবে 2x। এতটুকু যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই বাকিটাও তুমি খুব সহজেই বুঝতে পারবে। আমি এতটুকু পর্যন্ত রয়েছি, কোনো সংখ্যাটি ধরেছি, তারপর দ্বিগুণের সাথে দ্বিগুণ কিন্তু আমি পেয়েছি, তো কোনো সংখ্যার দ্বিগুণের সাথে অর্থাৎ 2x এর সাথে কি বলছে দেখো, 2x এর সাথে কি করতে হবে 6 যোগ করলে অর্থাৎ 2x plus 6। ওকে, এর সাথে যখন 6 যোগ করবো তখন কি হবে 2x plus 6 যোগফল অর্থাৎ কি সমান দিয়ে দিব। ওকে, যোগফল কত হবে 14 হবে। ওকে, এইটাই হচ্ছে কি আমার সমীকরণটা গঠন। ওকে, এখন জাস্ট ক্যালকুলেশন করে ফেলবো। তোমরা যেহেতু এর আগের অঙ্কগুলো করেছ, এর আগের অঙ্কগুলো যদি পারো তাহলে অবশ্যই কিন্তু এটাও পারবে। তো আমি কি বলতে পারি 2x plus 6, আমি যেভাবে তোমাদের উদাহরণে করা রয়েছে সেভাবে করে দিচ্ছি, আমি দুইভাবে করে দিব এই অঙ্কটি তোমাদের, যাতে করে কি খুব সহজে তোমরা বুঝতে পারো। ওকে, তো 2x plus 6 is minus 6 দিয়ে দিব, কারণ আমার এইখানে শুধুমাত্র কি রাখতে চাই, আমি এক্স সম্পর্কিত জিনিস রাখতে চাই। তাহলে আমি কত হবে এটা 14, আর এইখান থেকে যেহেতু -6 দিয়েছি -6 দিয়ে দিব।
আমি এইটা কিন্তু তোমাদের এভাবে বোঝাতে পারি, তবে আমি মনে করি তোমরা আপার ক্লাসের যেটা সেটা যদি বুঝে ফেলো তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। সেটা কোনটা? সেটা হচ্ছে 2x plus আমি দিব না, 2x is equal কি বলতে পারি, যেহেতু সমান, সবসময় মনে রাখবা যে কি সমান এর বা থেকে যখন যে কোনো একটা অংশকে আমি ডান পাশে নিয়ে যাব তখন চিহ্নের পরিবর্তন হবে। ঠিক তেমনটা হবে কখন, যখন সমানের ডান দিক থেকে আমি বাম দিকে কোনো একটা সংখ্যা নিয়ে আসব, তার আগের চিহ্ন পরিবর্তন হবে। এইখানে যেহেতু +6 আছে সেহেতু এই সমানের ডান দিকে গিয়ে কি হবে, মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 14 থেকে আমি -6 দিয়ে দিব। আমি আবারও বলতেছি, সমান এর বা পাশে +6 রয়েছে, একে যদি আমি ওইখানে অর্থাৎ 14 এর কাছে নিয়ে যাই, 14 এর কাছে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি এক্স এর মান বের করব, সুতরাং আমার বা পাশে আমার কি সংখ্যা রেখে কোনো লাভ নেই, যেহেতু ডান পাশে আমার সংখ্যা রয়েছে সেজন্য আমি কি 6টাকে সংখ্যার কাছে নিয়ে গেলাম, ঠিক আছে, অর্থাৎ 14 এর কাছে নিয়ে গেলাম। তো আমি এখন 2x সমান কি বলতে পারি, যে 14 থেকে 6 চলে গেলে কত থাকে, 8 থাকে। আর যেহেতু এখানে 2x রয়েছে, আমরা কিন্তু একই এরকমভাবে লিখতে পারি যে 2x যেহেতু 2 রয়েছে আমি 2 দ্বারা ভাগ করতে পারি, আর 8কেও কি 2 দ্বারা ভাগ করতে পারি। কিন্তু আমি এটা তোমাদের লিখাবো না, আমি লিখাবো কোনটা, যে কি আমি বলতে পারি 2x is equal লিখবো না, আমি লিখবো কি x is equal, যেহেতু 8 আছে মনে রাখবে 2 এবং x একটা সাংখ্যিক সহগ এবং একটি চলক সবসময় কি গুণ আকারে থাকে, কি আকারে থাকে, গুণ আকারে থাকে। যেহেতু x এবং 2 গুণ আকারে রয়েছে, সরি x এবং 2 যেহেতু গুণ আকারে রয়েছে, সুতরাং আমি x সমান যদি বের করতে চাই তাহলে 8কে এর সাথে যে সংখ্যাটা বা যে অঙ্কটা যুক্ত থাকবে সেটার কি হবে, ভাগ হয়ে যাবে। অর্থাৎ বা পাশে যে সংখ্যাটা থাকবে বা যে অঙ্কটি থাকবে সেটা কি ডান পাশে গিয়ে ভগ্নাংশের অর্থাৎ হরে চলে যাবে। কোথায় চলে যাবে? হরে চলে যাবে। আমি আবার বলতেছি সেটা কোথায় চলে যাবে? হরে চলে যাবে, হরে চলে যাবে। ওকে, সুতরাং আমি কি লিখতে পারি যে কি এটা এখানে কি দাঁড়াচ্ছে 8 ভাগ 2, অর্থাৎ দুইকে 8 দ্বারা, সরি 8কে 2 দ্বারা আমাদের ভাগ করতে হবে। আমি আবারও বলতেছি 8কে 2 দ্বারা ভাগ করতে হবে। তো 2-এর নামাতে যদি আমরা বলি 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, অর্থাৎ আমি 2 দ্বারা যদি 8কে ভাগ করি তাহলে 4 দুগুণে কত হয়, 8 হয়ে যায়। তাহলে আমার উত্তরটা কত হচ্ছে, 4 হচ্ছে। সুতরাং আমি x সমান কত বলতে পারতেছি, 4। Okay, that will be your answer. Okay, এর পরবর্তী যে অঙ্কটা রয়েছে আমি এর জন্য আমি পজ করে আমি ডাকটা লিখে নেব, তারপর আবার তোমাদের ভিডিওতে ফিরবো যাতে করে ভিডিও লেন্থটা খুব বেশি না হয়। ওকে, সো পরের যে ডাকটা রয়েছে সেটা হচ্ছে কোনো সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, দেখো এইখানে কিন্তু কোনো সংখ্যা যেটা এটাই আমরা জানি না, সুতরাং এটাকে আমরা কি x ধরে নেব, ঠিক আছে। থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। এটাও কিন্তু ওইটার মতো একই নিয়মে, কিন্তু এখানে কত গুণ সেটা কিন্তু বলে দেওয়া নাই। সুতরাং আমি কি লিখতে পারি, সুতরাং আমরা ধরে নিব কি সংখ্যাটি Is equal কত হবে বলো? এক্স। ওকে, সংখ্যাটি আমি এক্স ধরছি, তুমি চাইলে ওয়াইও ধরে নিতে পারো, ঠিক আছে, what ever you want, তুমি ইংলিশ যে কোনো লেটার তুমি ধরে নিতে পারো। তো আমি যেহেতু সংখ্যাটি এক্স ধরে নিয়েছি, তাহলে প্রশ্ন মতে আমি কি বলতে পারি? প্রশ্ন মতে আমি বলতে পারি যে কি এক্স থেকে কত বিয়োগ করলে, 5 বিয়োগ করলে, তাহলে এক্স থেকে কত বিয়োগ করবো আমরা? 5 বিয়োগ করে দেব। বিয়োগফল কত হবে বলেছে? 11। কত হবে? 11 হবে। ওকে, তো আমি কি বলতে পারি? এক্স is equal, যেহেতু এখানে -5 রয়েছে, সমানের ডান পাশে আমি যেটা নিয়ে আলোচনা করেছিলাম, সমানের ডান পাশে যদি বা পাশ থেকে কোনো একটা সংখ্যা বা অঙ্ক চলে যায় বা একটা চলক চলে যায়, তাহলে এর আগে যে চিহ্নটা হবে সেই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে 5 যদি আমি ডান পাশে নিয়ে যাই, তাহলে এর আগে মাইনাস রয়েছে, ওই ডান পাশে গেলে কি হয়ে যাবে? ও প্লাস হয়ে যাবে, অর্থাৎ 11 প্লাস 5। তাহলে আমি কি বলতে পারি? এক্স is equal কত বলতে পারি? 11 আর 5 কত হয়? 16, অর্থাৎ 16। ঠিক আছে, এই তো তোমাদের আনসার, আর কিচ্ছুই লাগবে না এখানে। ঠিক আছে, তো একেবারে ছোট একটা অঙ্ক, আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছ। আমি এর পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেটা আমি তোমাদের একেবারে ইন ফ্রন্ট অফ you লিখে দিচ্ছি। এটা বেশিক্ষণ লাগবে না ডাকটা লিখতে, এই জন্য আমি ভিডিওটি পজ করিনি। আর তোমার যে 26 নম্বরে যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে, সেটাতে বলা রয়েছে কোনো সংখ্যার 7 গুণ, কোনো সংখ্যার, সরি এইখানে কোন সংখ্যার, ঠিক আছে, কোন সংখ্যার মানে তোমাকে প্রশ্ন করছে কোন সংখ্যার 7 গুণ, কোন সংখ্যার 7 গুণ সমান কত হবে? 40 21 হবে। ওকে, তো এইটু বোঝার চেষ্টা করো। এখানে কিন্তু আমি বলতেছি কি কোন সংখ্যার, মানে কোন সংখ্যাটা, এই সংখ্যাটা আমি জানি না, এটা ধরে নিব আমি এক্স, এর 7 গুণ, ঠিক আছে, এর 7 গুণটা বের করে নিব। ওকে, তাহলে কত হয়ে যাবে? 7x হয়ে যাবে, কিন্তু এখানে করবো না, সমান কত হবে? 21 হবে। এইটাকে যদি আমি করতে চাই তাহলে কি অবশ্যই আমি ধরে নিতে হবে যে ধরি সংখ্যাটি, সবসময় ধরে নিবা, লিখে সুন্দর করে লিখে দিবা আর কি, সংখ্যাটি is equal x, আর যেহেতু এর 7 গুণ বলা হয়েছে তাহলে এর 7 গুণ is equal আমি কি বলতে পারি? 7x। আমি কি বলেছিলাম যে কোনো চলক হোক, একে যত গুণ বলা হবে ওই চলকের আগে শুধু ওই সংখ্যাটা দিয়ে দিব। যেমন এইখানে বলা রয়েছে 7 গুণ, এই জন্য চলকের আগে কিন্তু আমি এখানে 7 দিয়ে দিয়েছি। তো প্রশ্ন মতে আমি কি বলতে পারি? প্রশ্ন মতে আমি বলতে পারি যে কি 7 গুণ মানে 7x, কোন সংখ্যার 7 গুণ, অর্থাৎ 7 গুণ সমান কত? 21, 21 হবে। তো এইখানে যেহেতু চলকটা রয়েছে, চলকটাকে আমি বা পাশে রেখে আমি কি করব? 21কে 7 দ্বারা ভাগ করব। 7 দ্বারা ভাগ করার কারণ কি, এরা দুইজন অবশ্যই কি আকার রয়েছে? গুণ আকারে রয়েছে। কি আকারে? গুণ আকারে। আর যেহেতু গুণ আকারে রয়েছে সেহেতু একজনকে যদি আমি বা পাশে রাখি আরেকজনকে ডান পাশে নিয়ে যাই তাহলে কি সে হরে চলে যাবে, অর্থাৎ ভাগে চলে যাবে। ওকে, 21কে 7 দ্বারা ভাগ করলে কত হবে এটা অবশ্যই তোমরা জানো, 3 সাথে কত হয়? 21।
ঠিক আছে, এগুলোর কিন্তু শুদ্ধি পরীক্ষা করা যায় যে কি আমি x সমান যেহেতু 3 পেয়েছি তাহলে আমি কি করতে পারি, আমার এটা কিন্তু আমার আনসার। ওকে, তুমি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এখন আমি তোমাকে একটা শুদ্ধি পরীক্ষা করে দেবো। যেমন এখানে আমি x সমান পেয়েছি কত 3, ডান পাশ এবং বাম পাশ সমান হয় কিনা 7x। তো আমি যেহেতু x সমান 3 পেয়েছি তখন কি 7 × 3 = 21, অর্থাৎ কি বলতে পারি 7 3 সাথে কত হয় 21 সমান 21। ঠিক আছে, আমি যখন আনসার লিখেছিলাম ততটুকুই কিন্তু তোমার অঙ্ক ছিল, এটা কি ছিল এতটুকু কি আমার শুদ্ধি পরীক্ষা বলে, এটাকে কি বলে শুদ্ধি পরীক্ষা, অর্থাৎ বাম পাশ এবং ডান পাশ যে মানটা পেয়েছ সেটা বসিয়ে মিলে কিনা সেটাই কিন্তু শুদ্ধি পরীক্ষা। ওকে, তো 26 নম্বর অঙ্ক কিন্তু এটাই। এখন যদি তোমাকে 27 নম্বর অঙ্কটা একটু করে দিই স্যার, কোনো সংখ্যা আমি কি ধরে নিব, অবশ্যই আমি ধরে নিব সংখ্যাটি is equal x. ওকে, আর এর 4 গুণ, 4 গুণের সাথে, অর্থাৎ এর 4 গুণ আমার বের করে নিতে হবে। এর 4 গুণ সমান আমি কত বলতে পারি, নিঃসন্দেহে 4x। কি বলেছিলাম যে যত গুণ বলবে চলকের আগে যেটা ধরবো এর আগে শুধু কি ওইটা দিয়ে দিব, অর্থাৎ যেহেতু 4 গুণ বলেছে 4 দিয়ে দিলাম। ওকে, এর 4 গুণের সাথে 3 যোগ করলে, তাহলে আমি প্রশ্ন মতে চলে যাই যে কি প্রশ্ন মতে 4 গুণের সাথে 4 গুণ পেয়েছি কত 4x, 4x এর সাথে কত যোগ করলে 3 যোগ করলে, যোগ দিয়ে দিলাম 3 যোগ করলে কত হবে 23। ওকে, 4x + 3 is equal কত হবে 23। তাহলে আমি 4x সমান কি বলতে পারি, আমি সংখ্যাকে বা পাশে নিয়ে যাব, 23 থেকে যেহেতু প্লাসের 3 রয়েছে সমানের ডান পাশে চলে গেলে এটা মাইনাসের 3 হয়ে যাবে। তাহলে আমি 4x সমান কি বলতে পারি বলো 20। ওকে, তো 4x সমান যেহেতু আমি 20 বলতে পারি, তাহলে আমি x সমান কি বলবো বলো, 20 উপরে থাকবে আর 4 নিচে যাবে। ওকে, এটা যাওয়ার কারণটা কি, আমার মনে হচ্ছে তোমরা এটা দেখতে পারতেছো না, এই জন্য আমি একটু বাঁ পাশে লিখতেছি। মানে 4x is equal কত 20, মানে এই লাইনটা এখানে লিখলাম। তো কি বলতে পারি, x সমান যদি বের করতে চাই তাহলে আমার ভাগ হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু 4 এবং x গুণাকারে রয়েছে, তাহলে আমার এখানে কি x না সরি 4 চলে আসবে। তো 4 দ্বারা যদি 20কে আমি ভাগ করি তাহলে কত হবে x is equal 5। ওকে, তো আমি কি বলতে পারি x is equal 5 মানে কি কোনো সংখ্যার, অর্থাৎ 5 এর 4 গুণের সাথে, অর্থাৎ 4 পাঁচে কত হয় 20, এর সাথে 3 যোগ করলে তাহলে কি বলতে পারি 4 পাঁচে 20 আর 3 কত 23। দেখো ডান পাশে কিন্তু তোমার 23 বলা রয়েছে। এইটাই কিন্তু 27 নম্বরের আনসার হবে। আর এটা কিন্তু আমি 4 লিখেছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, যাতে করে আমি উপকৃত হব আসলে কোন জায়গাতে তোমরা বুঝতে অসুবিধা হচ্ছে, কোন জায়গাতে আমার মেসেজটা আরও ভালোভাবে দিতে হবে। ওকে, তো আজকের ভিডিওর লাস্ট যে অঙ্কটা রয়েছে সেটার সমাধান কিন্তু আমি এখন তোমাদেরকে করে দেব। তো আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ফাঁকে আমি 28 নম্বরে যে ডাকটা রয়েছে এটা একটু লিখে দিচ্ছি। বলা রয়েছে কোন সংখ্যার, বলতেছে কোন সংখ্যার 5 গুণের সাথে, অর্থাৎ কোন সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার, ঠিক আছে, বলতেছে কি আবার ওই সংখ্যার, এইখানে যে সংখ্যাটা এই সংখ্যার কি 3 গুণ, কত গুণ? 3 গুণ যোগ করলে, ঠিক আছে, যোগ করলে আমার এক্সট্রা ফোন নাই, এর জন্য কিন্তু আমার খাতার মধ্যে লিখে, অর্থাৎ খাতার মধ্যে ডাকটা লিখে তারপরে তোমাদের আবার বোর্ডে ডাক লিখে দিতে হইতেছে। তো যোগ করলে যোগফল কি হবে? 32 হয়। এখন বলতেছে সংখ্যাটি কত? আমি সংখ্যাটি যেহেতু জানি না, সংখ্যাটি আমি বের করে নিব, that's it. তো আমি কি করব? ধরতে হবে কি সংখ্যাটি is equal কত? এক্স, ঠিক আছে, আমরা ধরে নিই সবসময় এক্সই, ওকে। তো এক্স এর 5 গুণ, যেহেতু 5 গুণ বলা হয়েছে, এর 5 গুণটা আমি আগে বের করব। আবার কি বলা রয়েছে? ওই সংখ্যার 3 গুণ, মানে এই একই সংখ্যার আবার কি বলতেছে 3 গুণ। তাহলে আমি এখানে কি 3 গুণও বের করে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে আর কষ্ট পেতে না হয়। তো কি বললাম, এর 3 গুণ সমানও কি আমার 3x বের করে নিলাম, ওকে। এখন আমার কি করতে হবে? 3 গুণ যোগ করলে, মানে কি বলতেছে 5 গুণের সাথে 3 গুণ যোগ করলে, তো আমি 5 গুণও বের করতে হবে, 3 গুণও বের করতে হবে, আমি বের করে নিলাম। এই দুইটা যোগ করলে কি বলছে যোগফল 32 হয়। তো প্রশ্ন মতে আমি কি বলতে পারি যে এই দুইটা যোগ করতে হবে, মানে কি 5x plus 3x, এটা যোগ করলে কত হয় 32। That means 5 আর 3 কত হচ্ছে 8, 8x is equal কি বলতে পারি 32। বা কি বলতে পারি x সমান, x সমান কি বলতে পারবো 8 আর x যেহেতু গুণাকারে রয়েছে তাহলে 32 উপরে থাকবে এবং 8 কি নিচে চলে আসবে। তো নিঃসন্দেহে আমি কি বলতে পারি x is equal কত 4 8 32। ওকে, এখন যদি শুদ্ধ পরীক্ষা করো তাহলে দেখো তো এখানে যদি x এর মান যেহেতু আমরা 4 পেয়েছি, এটা কিন্তু তোমার আনসার হবে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.